দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. ফের চিকিৎসার গাফিলতির অভিযোগ আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। চিকিৎসার গাফিলতির জেরে এক রোগীর মৃত্যু, আর তাতে ব্যাপক বিক্ষোভ আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। বিক্ষোভ দেখান রোগীর আত্মীয় স্বজনরা। পেটের যন্ত্রণা ও পায়খানা বমি হচ্ছিল আরামবাগ থানার অন্তর্গত সালেপুর দাসপাড়ার বাসিন্দা পুতুল দাসের বয়স উনচল্লিশ বছর। এমত অবস্থায় আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হন। দীর্ঘক্ষণ পড়ে থাকলেও কোনো চিকিৎসা হয়নি বলে অভিযোগ। কেবল একটি সেলাইন দিয়ে চলে যায় নার্সরা। এরপর রোগীর অবস্থার অবনতি হতে থাকে, কিন্তু কেউ আসেনি। মোবাইল নিয়েই নাকি ব্যস্ত থাকেন চিকিৎসক ও নার্সরা, এমনই অভিযোগ রোগীর আত্মীয় স্বজনদের। এরপর রবিবার রাতে মারা যান তিনি। চিকিৎসকেরাই মেরে ফেলেছে তাদের রোগীকে, এমনটাই অভিযোগ রোগীর আত্মীয়দের। এরপরে সোমবার সকাল থেকে ব্যাপক বিক্ষোভ চলে হাসপাতালের সামনে। এ বিষয়ে আরামবাগের সাংসদ মিতালি বাগ বলেন, বিষয়টি আমি খতিয়ে দেখছি। দেখুন বিস্তারিত।
সেটা আমাকে বললো, আমি বললাম যে জ্বর এইটা একটু একটু দেখে আসবে চলো। বলতে আমাকে বললে ওইটা নিয়ে যান, বলতে আমি নিয়ে গেলাম। নিয়ে গিয়ে এরকম করে দিলুম, দিতে সেটা পিপি করে বাজলো, বাজতে সেটা বলতে খুলে নিয়ে এসে আমি দিতে এলি। আমি বলছি এলাও এটা দেখো, বলছে না, বলছে এটা ওইখানে রাখো। আমি আপনার এইখানে রাখবো। একটা পাবলিক লোক ছিল, বলছে ওইখানে নয় গো, আর ওই এইখানটাই রাখতে হয়। আমার আমার কাছে আমার কাছে মোট কথা তারা আমার হাত থেকে নিয়ে দেখলো নি যে জ্বরটা আছে কি না।
মা, দেখা যাচ্ছে যে এগুলোতে তো ওদের দেখার কথা, আপনি দেখতে গেছেন কেন? আপনাকে কি বলেছে?
ওরা যাবে না,
কারা কারা ওগুলো বলছে? সিস্টাররা?
দিদিমণিরা ছিল তিনজন, যে বসেছিল ওই চেয়ারে, ওই তিনজন ছিল।
কখন হয়েছিল এটা ঘটনাটা? কালকে রাত্রির আটটা নটা কখন?
আটটা নটায় নয়, ঠিক হয়েছে এগারোটা বারোটায়,
হুম, মানে নাইটের শিফটে তারা ছিল, রাতের শিফটে ছিল দিদিরা।
হ্যাঁ।
দিয়ে তারপর
তারপরে তো ওইরকম করে আবার ফের জ্বর উঠেছে, জ্বর উঠেছে, রুগী এবার জ্বরে খেঁচছে, খেঁচ আরম্ভ হয়ে গেছে, মুখ দিয়ে ফেনা উঠে যাচ্ছে। আমি জয় একবারটি চলো না, আমার বৌমার খুব বাড়াবাড়ি, একবারটি চলো না, যে দেখে আসবে তোমরা, একটা নাহলে আমাকে জ্বরের বড়িই দাও না, একটা জ্বরের বড়ি দাও, তা নাহলে তোমরা দেখে আসবে চলো। কিছু মতে কেউ তিনজন, আমাদের একশোটা রুগী, আমরা কার কাছে যাবো, কোন নাম্বারে আছে বলুন। আমি বলছি বাবু আমি নাম্বার যদি বলতে পারতাম তো আমাকে বলে দিতুম, তো কোন নাম্বারে আছে আমি বলতে পারিনি তোমাদেরকে, তো আমার সঙ্গে এসো না, আমার সঙ্গে চলে এসো, রুগী দেখতে পাই।
গিয়েছিল না যায়নি?
যাই না, কেউই যায়নি। আমি দেখেছি পাঁচ ছবার গেছি, অনেক আরো বেশি আমি তো রুগীটা তো আমার তো খিসছে, আমি তাহলে কার ভরসায় রেখে রুগীটাকে রেখে?
কেউ আসেনি?
হ্যাঁ না।
আসেনি। আপনার নাম কি?
আমার নাম মিনতি দাস।
পেশেন্টের নাম কি?
অতুল দাস।
আপনার কি হয়?
আমার বৌমা, বড় বৌমা।
আর মৃত্যু কখন হয়েছে কালকে?
সে তিনটে তখন, পৌনে তিনটে।
পৌনে তিন। ঠিক আছে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
সেটা কালকে পেশেন্টটাকে ভর্তি করা হয়েছে দশটা বাজে। দশটা বাজার পরেতে আমারই পাড়া পাড়াপতি ভাই আর কি, তো ওনার স্ত্রীকে নিয়ে আসা হয়েছে, ওর মা এসছে, দশটায় ভর্তি করে দেওয়া হয়েছে। ভর্তি করে দেওয়ার পরেতে এইবারেতে ওখানে চিকিৎসা চলছে। ওই যে সমস্যা পায়খানা বমি, ওই করে আমরা ভর্তি করি।
কি সমস্যায় ভর্তি হয়েছে?
যখন পেশেন্টকে নিয়ে এলুম ভালো অবস্থা দিয়ে ভর্তি করা হলো, ওনাদের যা করার করলো, সেলাইন ফেলাইন যা দিল, ওখানে জ্বর এসে যায়। জ্বর এসে যাওয়ার পরেতে যে বাড়ির যে ওনার শাশুড়ি মা আছে, যে মারা গেছে, উনি এসে ওখানে খবর দেয় অফিসে। ওনাদের খবর দশবার এসছে, যায় যায় যা আশা করে না। পাশের বেডের লোক তারাও বলছে পাঠাও, বয়স্ক মানুষ পাঠাও, যাচ্ছে, যে যা ফিরে ফিরে এসছে। লাস্টে বারে যখন গেছে থার্মোমিটারটা তার হাতে ধরিয়ে দিয়েছে, বাড়ির লোকের হাতে থার্মোমিটারটা ধরিয়ে দিয়েছে।
মানে বাড়ির লোকের হাতে ধরিয়ে দিয়েছে সিস্টাররা? সিস্টাররা?
হ্যাঁ, সিস্টারটা ধরিয়ে দেওয়ার পরেতে সে যে বাড়ির জ্বর মাপবে, জ্বর মেপে ও ওনাদেরকে দিবে দিবে তারপর ওনারা চিকিৎসা করবে।
আচ্ছা, মানে ওনারা জ্বর মাপেননি?
ওনারা জ্বর মাপবে না, ওষুধও তার পেশেন্টের কাছে যেও দেখছে না।
আচ্ছা
এইবারেতে এই ওইটা হচ্ছে ওখানে খবর। এবার আমরা তো নিচে আছি,
আচ্ছা, ওষুধ কি আপনাদের বা- মানে বেডে যেয়ে কি সিস্টাররা দিয়ে দেয় না মানে টেবিল থেকে যেয়ে আনতে হচ্ছে?
না দিচ্ছে না, ওরা আমরা হাতে দিয়ে দিচ্ছে। হ্যাঁ।
আচ্ছা
আর দ্বিতীয় কথা, যখন ভর্তি করা হলো,
একটা লোক যদি চোদ্দ বার যাতায়াত করবে, পেশেন্টটার কি হচ্ছে দেখবে কি?
ভর্তি করা যখন হলো, আমি ভর্তি, আমার বাড়ির সমস্যা খারাপ, আমি তাড়াতাড়ি করে ভর্তি করে দিয়েছি। পয়সা কড়ি যা ছিল যে তার কাছে আছে।
আচ্ছা,
তো আমি যে নিচেই থাকবো, আমাকে তো রাত দশটার দিকে সারা দিনটা রাত্রি যে থাকবো, খাওয়া দাওয়ার ব্যবস্থা তো আছে, আমাকে খেতে হবে তো কিছু, নাকি এখানে আমিও ভর্তি হয়ে যাবো?
আপ- আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যে এই সব পেশেন্টগুলোর বাড়ির লোক এসে বা পেশেন্টগুলো মারা যাচ্ছে, এরকম চিকিৎসা করছে কেন? সরকার কি পয়সা দেয় না? না।
আপনাদের আপনাদের পেশেন্টের নাম কি?
পুতুল দাস, সালেপুর।
বাড়ি কোথায় আপনার? আপনি কে হন ওনার?
আমি ওনার পাড়াপতির দাদা,
আপনার নাম কি?
Swapan Das.
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
ওষুধ নেই, হ্যাঁ জ্বরের ওষুধ নেই, পেশেন্ট মাপবে জ্বর, ওরা মারায় বসে বসে মোবাইল ঘাটবে। দেখো।
আরে কালকে আমার কালকে আমার নিজের পেশেন্ট জ্বর উঠে গেছে, যে বলছি তারা ঠ্যাংলা চাচ্ছে।
আর একটু কিছু হলেই পুলিশকে ফোন কর।
হ্যাঁ, পেশেন্টের ঘরের লোককে সেই মিটার মাপা যন্ত্র দিচ্ছে, বলছি যে মিটারটা মেপে।
ধরান দিকে শালাদেরকে ধরান।
হ্যাঁ,
আপনার পেশেন্ট কবে থেকে কি ভর্তি আছে?
আমার এক সপ্তাহ আগে ভর্তি রয়েছে, ডায়ালিসিস চলছে।
হ্যাঁ, দিয়ে কালকে কি ঘটনা ঘটেছে?
কালকের আমার পেশেন্টের শুনুন আমি বলছি, কালকে আমার পেশেন্টের যখন রক্ত নিয়ে গেল, বললে রক্ত দিতে হবে ডাক্তারবাবু, সেই রক্তর গ্রুপটা ওরা নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরই খানিকক্ষণ বাদই এবার পেশেন্টের প্রচণ্ড জ্বর। এবার জ্বর হতে এবার ওদিকে যে বলা হলো, ওদিকে বলতে ওরা গ্রাহ্যই করেনি। তারপর অনেকক্ষণ ধরে বলে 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 অন্তত দশ পনেরো মিনিট বাদে তারপরে বলছি সেই ওষুধ এ, জ্বর মাপা সেই মিটারটা বলছে এলাও এইটা নিয়ে যাও, নিয়ে রুগীর বগলে দিয়ে দেখো জ্বরটা কত উঠেছে বলে সে আবার নিয়ে এসে পাঁচ মিনিট ধরে দেখে আবার নিয়ে গেল। নিয়ে যেতে এবার দেখেছে জ্বর আছে প্রচণ্ড। আবার রুগীর পেশেন্টের হাতে তুই ট্যাবলেট দিচ্ছে, বলছে এইটা নিয়ে খাইয়ে দিয়ে যাও। তাহলে তারা কিসের জন্য রয়েছে?
মানে এগুলো সব বাড়ির লোক করছে?
হ্যাঁ, এগুলো সব বাড়ির লোক, হাসপাতালের লোক একটাও করেনি।
ওদিকে খাবার দিতে হবে সে
আমার নাম অশোক মণ্ডল।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
হয়ে গেছে। এবারেতে ওকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ভর্তি করার পরে তো ওরা স্যালাইন টেলাইন হ্যান ত্যান দিয়েছে। দেওয়ার পরে যখন একটু রুগীর কন্ডিশন বাড়াবাড়ি দেখেছে বা ছটকাচ্ছে, তখন নার্সকে দশ বার পাঁচবার ডাকতে গেছে। ডাকার পরে বলছে আসে না, কেউ গ্রাহ্যও করে না। আর বাড়ির লোককে ওখান থেকে ঢুকতে দেয়নি, বুঝতে পেরেছেন? বাড়ির লোককে এখান থেকে ঢুকতে দেয়নি যে আমরা যে পয়সা ব্যাগে রয়ে গেছে আমার সেই পেশেন্টের ব্যাগেতে, সেটা পর্যন্ত আমাকে আনতে দেয়নি। বলছে আমাদের নিয়ম নেই। আরে নিয়ম নাই যে আমি তোদের নিয়ম নাই ঠিক আছে, তাহলে তোরা নিজেরা স্টাফেরা চল আমার সঙ্গে, যে আমার ওইখানে কাজটা মিটিয়ে দেবি, ওরা তাও মিটায়নি। তা তারপরে ওই ওরকমের অভাবে হাত ফেল করেছে, পেশেন্ট মারা গেছে। আমি সেইটাই এখন জানাচ্ছি। ওরা যখন পারবে না, ওরা তখন মাইক তো আছে, আমি তো এখানে পেশেন্ট পার্টি প্রচুর শুয়ে আছে, অনেক স্টাফ আছে, তাহলে খবর দেয় না কেন বাড়ির লোককে? এইটা মার্ডার কেস, হাসপাতাল কর্তৃপক্ষ লিখে দিক, আমরা ইচ্ছা করে ওইটাকে গাফিলতিতে মার্ডার করে দিয়েছি, ওইটা আমি চাইছি।
কবে ভর্তি হয়েছে?
ভর্তি হয়েছে কাল রাত দশটায়।
কি নিয়ে সমস্যাটা কি ছিল? পেটের যন্ত্রণা নাকি পায়খানা?
পেটে যখন পায়খানা বমি,
ওনার বাড়ি কোথায়?
সালেপুর।
নাম কি?
পুতুল দাস।
আপনি কে হন?
আমি ওনার স্বামী।
আপনার নাম?
মনসা দাস।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।